পায়ের উপর কফি লাগিয়ে রাখুন, এরপর দেখুন কি ঘটে। খালি লাগাবেন আর উঠিয়ে ফেলবেন, মাত্র 2 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে কালো কুচকুচে পায়ের মেহেদি। ভাবছেন শুধুমাত্র কফি দিয়ে কিভাবে 2 মিনিটের মধ্যে এত সুন্দর লাল টকটকে পায়ের মেহেদি তৈরি করা যায়? তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। এটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে কফি। আমি এখানে 3 চামচ পরিমাণ নর্মাল যে ব্ল্যাক কফিটা রয়েছে সেটাই নিয়ে নিয়েছি। এখন আমাদের লাগবে লবঙ্গ। আমি এখানে 10-12টা পরিমাণ লবঙ্গ কফির উপরে দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। চিনি দেওয়ার কারণে কিন্তু মেহেদির রংটা অনেক বেশি গাঢ় হবে। চিনি দিয়ে দেওয়ার পর ভালোভাবে কফির সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমাদের লাগবে যে কোনো তেল। আপনারা এখানে চাইলে নারিকেল তেল অথবা অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে নারিকেল তেল ব্যবহার করছি 2 চামচ পরিমাণ। তেলটা দিয়ে ভালোভাবে কফি, চিনি এবং লবঙ্গের সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণ খুবই কম, তাই এটা কিন্তু পেস্টের মতন তৈরি হবে না। এর জন্য আমাদের মেশাতে হবে সামান্য পরিমাণ পানি। পানিটা বুঝে বুঝে অ্যাড করে নেবেন, সামান্য পরিমাণ পানি দিবেন যেন একটা ভালো পেস্ট তৈরি হয়ে যায়। আমি এখানে 2 চামচ পানি দিয়ে কিন্তু ভালো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম গাঢ় হবে। এখন আমাদের এই পেস্টটাকে গরম করতে হবে। একটা প্যানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেস্টটাকে বসিয়ে দিব। আমি এখানে একটা ওভেন প্রুফ কাচের বাটি ব্যবহার করছি, আপনারা চাইলে স্টিলের বাটিতেও কাজটা করতে পারবেন। সরাসরি কিন্তু এই পেস্টটাকে আগুনে গরম করা যাবে না, ডাবল বয়েলিং প্রসেসে কিন্তু এভাবে গরম করে নিতে হবে। এতে করে লবঙ্গ থেকে খুব সুন্দর একটা রং ছাড়তে থাকবে। চিনি থেকে পানি ছেড়ে দিবে এবং লবঙ্গ থেকে হালকা পরিমাণে রং বের হয়ে গেলে কিন্তু পেস্টটাকে নামিয়ে নিতে হবে। নর্মাল বাজারে কিনতে পাওয়া যাওয়া মেহেদি পাউডারের সাথে আমি পানি মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটি আমি এখানে ব্যবহার করছি 3 চামচ পরিমাণ। এটা আপনারা যে কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এখন এই কফির মিশ্রণের সাথে ভালোভাবে মেহেদির পেস্টটাকে মিশিয়ে নিতে হবে। ঘন একটা মিশ্রণ না হওয়া পর্যন্ত আপনারা চাইলে এখানে মেহেদির পাউডারটা আবারও ব্যবহার করতে পারবেন। এখন আমি মেহেদির এই পেস্টটাকে আমার পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী যে কোনো ভাবেই কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। ট্রেডিশনাল ভাবে যেভাবে মেহেদি পরা হয় ঠিক সেভাবেই কিন্তু আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। পায়ের আঙ্গুলে লাগানোর সময় আমি একটু ত্রিকোণ টাইপের ডিজাইন করেছি, এতে করে দেখতে কিন্তু সুন্দর লাগবে। 5 থেকে 10 মিনিট রাখার পরেই দেখতে পারবেন কিভাবে ম্যাজিকের মতন লাল টকটকে হয়ে গিয়েছে। খালি লাগাবেন আর উঠিয়ে ফেলবেন, কালো কুচকুচে পায়ের মেহেদি কিন্তু তৈরি হয়ে যাবে। উঠিয়ে নেওয়ার পর আমি পাটাকে ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রংটা কত সুন্দরভাবে কিন্তু বসে গিয়েছে। আর এই মেহেদি রংটা কিন্তু যত সময় যায় ততই কিন্তু বাড়তে থাকে। আর এই কালো কুচকুচে রংটাকে 6 মাসেরও বেশি সময় ধরে ধরে রাখতে পারবেন সাধারণ একটা ট্রিক্স ফলো করে। একটা বাটিতে আমি 6-7টার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে সরিষার তেল। এখন এটাকে গরম করে নিতে হবে। হালকা একটু গরম করার পর এটাকে আপনাদের পায়ে লাগিয়ে নিতে হবে। আপনারা যে কোনো চামচের সাহায্যে এটাকে গরম করে নিতে পারেন অথবা মাইক্রোওয়েভে দিয়েও কিন্তু গরম করে ফেলতে পারবেন। মেহেদি তুলে ফেলার পর 2 থেকে 3 বার এটাকে অ্যাপ্লাই করবেন, এরপর দেখতে পারবেন ম্যাজিক। মেহেদির এই রং কিন্তু রয়ে যাবে একদম প্রথমের মতনই 6 মাস যাবত। আর একটু তেল মাসাজ করে দেওয়ার পর দেখতে পারবেন রং কিন্তু আগের থেকে অনেক বেশি গাঢ় হয়ে যাবে। যে মেহেদি বাটা পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের পায়ে ইউজ করা উচিত নয়। আর বাহিরের কেনা মেহেদি যদি স্কিনে ব্যবহার করেন স্কিন ইরিটেশন থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এখনই তৈরি করে ফেলুন কফি দিয়েই ঘরে বানানো অর্গানিক মেহেদি। এটা আপনারা মাত্র 2 মিনিটের মধ্যে ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর এই মেহেদির রঙও থাকবে বাহিরের কেনা মেহেদির চেয়েও 4 গুণ বেশি সময় ধরে। আর এরকমই সব নিত্য